দর্শক, এই মুহূর্তে গাবতলী গরুর হাট, পশুর হাট, কোরবানির হাট, যেটা কি আমরা নামকরণ করি যে যে নামে আমরা চিনি গরুর হাটে আমরা দেখতে পাচ্ছি গাবতলী এবারের কোরবানির হাটের প্রধান আকর্ষণ ছিল দুটি উট। পাকিস্তান থেকে এই উট নিয়ে আসা হয়েছে। পাকিস্তানি উট কিন্তু এবারের গাবতলীর পশুর হাট, কোরবানির হাটের প্রধান আকর্ষণ হয়ে দাঁড়িয়েছে। গোল্ডেন কালারের এই দুটি উটকে কেন্দ্র করে অনেক কৌতূহল কিন্তু দর্শকদের মধ্যে আছে। অনেক দূর দূরান্ত থেকে দর্শক, সুদূর সাতক্ষীরা, যশোর, খুলনা, বাগেরহাট, এই এখান থেকে সারা দেশ থেকে কিন্তু শুধুমাত্র উট আর দুম্বা দেখার জন্য এবারের কোরবানির হাটে অনেক দর্শক কিন্তু এসেছেন, অনেক পশুপ্রেমীরা এসেছেন শুধুমাত্র তাদের এই মরু ভূমির যে প্রাণী, এই মরু প্রাণীটা দেখার জন্য, এই উটটি দেখার জন্য কিন্তু আসলে গাবতলী পশুর হাট এসেছেন। জমে উঠেছে গাবতলী পশুর হাট। ইতিমধ্যে আপনারা দেখছেন যে সুবিশাল দেহের এই উটটি, এই উটের দাম কিন্তু চল্লিশ লাখ তিরিশ লাখ টাকা হাঁকিয়েছে, আঠাশ লক্ষ টাকা হাঁকিয়েছে দাম। ইতিমধ্যে উটের দামগুলো বলেছেন বিশ এবং বাইশ লক্ষ টাকা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে উটটা কিন্তু আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, দেখতে পাচ্ছি সুবিশাল দেহের অধিকারী সেই মহিষ, মহিষ এবং গরু। দেখতে পাচ্ছেন একটা করে মহিষ মানে জলহস্তির মতো আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। এখানে আর একটা গরু, হ্যাঁ, একবারে হাতির চেয়েও বড়, হাতির চেয়েও বিশাল দেহের অধিকারী সেই গরু কিন্তু দিনাজপুর থেকে এনেছেন। দুটা গরু নিয়ে এসেছেন। দুটা গরু তিনি ষাট লক্ষ টাকা, ত্রিশ ত্রিশ ষাট লক্ষ টাকা দাম চেয়েছেন। গাবতলী হাতের সবচাইতে বড় গরু ক্যামেরার ফ্রেমে মানে আটছে না, মানে ধরছে না। দেখতে পাচ্ছেন সুবিশাল অধিকারী সেই দিনাজপুরের রাজা, হ্যাঁ, দিনাজপুর থেকে এসেছেন গাবতলী হাটে, দিনাজপুর থেকে আনা হয়েছে। এইদিকে দেখতে পাচ্ছি যে সুবিশাল দেহের অধিকারী, এগুলো হচ্ছে কুষ্টিয়ার মহিষ। কুষ্টিয়ার সেই মহিষগুলো একবারে হাতির চেয়েও মাংস বেশি এগুলোর। এই মহিষগুলোও কিন্তু আমরা গাবতলীর গরুর হাটে দেখতে পাচ্ছি।
হামিদ ব্যাপারী ছেলে মানিকনগরের রমজান ব্যাপারী, হামিদ ব্যাপারীর ছেলে রমজান ব্যাপারী মানিকনগরের হাটের শেষ প্রান্তে তিনটে ব্যাপারী কুষ্টিয়ার বড় মাপের ব্যাপারী, তার দোকানে বড় বড় গরু রয়েছে। আর কিন্তু ব্যাপারী এবছর একটি গরু যদি কোনো ক্রেতা নেয় তাহলে একটি খাসিও দিয়ে দিবে তার সাথে। একেবারে শেষ প্রান্তে রয়েছেন কুষ্টিয়ার নজরুল ব্যাপারী, রয়েছেন আজিজ ব্যাপারী বাড়ি কুষ্টিয়া, রয়েছেন শেষ প্রান্তে নজরুল ব্যাপারী, রয়েছেন জামালপুরের ছোট গরু ব্যবসা করেন নবী হোসেন ব্যাপারী।
সুবিশাল সেই দেহ, হাঁটতে পারছে না, হ্যাঁ, ই আল্লাহ রে, শুয়ে পড়ছে। প্রচন্ড গরম, প্রচন্ড গরম দেখতে পাচ্ছি।
ব্যাপারী কুষ্টিয়া বটতলি। শহীদুল ব্যাপারী রয়েছে কুষ্টিয়া চিলমারি, বড় মাপের ব্যাপারী। আরেক শহীদুল রয়েছে কুষ্টিয়া আল্লাহর দরবার, সেও একজন বড় ব্যাপারী, তাদের দরে বড় বড় গরু থাকে। তারপরে শেষ মাথায় রয়েছেন
রেজাউল।
ওনার দোকানে বড় মাল থাকে। তারপরে বড় গরু রয়েছে।